বললে বাগদাদে একবার বৃষ্টি হইতে ছিল না বৃষ্টি নাই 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 তো সুন্নত অনুযায়ী বাগদাদের ওলামা আল্লাহ মানুষ সব বাগদাদের জামে মসজিদে জমা হয়েছে ফজরের পরে ফজর পড়ছে এসব পর্যন্ত দোয়া করছে কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন হয়নি এসারের পরে চলে গেছে তো মালিক এমনি দিনার রহমতুল্লাহ বলেন আমি বসা ছিলাম মসজিদে দেখলাম এক জীর্ণ শীর্ণ গোলাম কৃত দাস ঢুকলো কেননা কৃত দাস দেখলে বোঝা যায় আপনারা দেখেন তো না এই জন্য বুঝবেন না আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাকই ভিন্ন ওদেরকে দেখলেই চিনা যায় যারা কৃত দাস হম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাস করছি এদের পোশাক এরকম কেন তো বলছে এরা অমুকের কৃত দাস সবাই আবার ভিন্ন ভিন্ন আছে হুম যেমন আমাদের রাগ হয়ে যাবেন বলমু না রাগ হয়ে যাবেন আমাদের যেরকম কিছু লোককে দেখলেই বোঝা যায় উনি কোন দরবারের সাথে সংযুক্ত টুপি দিয়া দিয়া পাঞ্জাবি পকেট বোঝা সংযুক্তি এরকম রাগ হন না কিন্তু আবার ওই দেশে এরকম বোঝা যায় প্রত্যেকের আলাদা গোলামের কিতো দাসের আলাদা আলাদা ইউনিফর্ম আছে দেখলে বোঝা যায় এটি ওনার তো কৃত দাস দেখলেই বোঝা যায় সাধারণ ভাবে দুই রাকাত নামাজ পড়ছে ওরা হাত উঠায় বলতেছে আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার সজরের পরের থেকে তো আসা পর্যন্ত সব মসজিদে বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এখন দিবেন এখন তো মালিক এমনি দিম দুলহালাই বলতেছে ও বলতেছে এখন দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে নামছে ঝুমঝুমায়া বৃষ্টি আমিও আটকায় গেছি ও আটকায় গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে চলে চলে গেছে গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে পিছে গেছি যায় কোথায় যা দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কিত দাসের ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক জমানা এটা তো যায় আর ঢুকার পরে দেখলাম এক কোনায় জীর্ণ শীর্ণ আছে তো মালিককে ডাকলাম যে এই গোলাম বেচবা এটা তো কোনো খামেরই না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কোনো কাজ খুঁজ পারে না দেখো না শরীরে কোনো ঘাড্ডি ছাড়া কিছু নাই তো মালিক ইমনে দিনার রহমত উল্লাহ বলতেছে তুই বেচবি কিনা এটা কর কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেচবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাই পাঠায় দিছে আমার পরে সুজুক হুম সুবর্ণ সুজুক একটা লমসম দাম চাইছে মা যা চাইছে মালিক বলে দিনার রহমতুল্লাহ আলাই বলে ডান কিনা ফেললাম টাকা গোনা দিয়ে নিয়ে আসছে আনার পরে কৃত দার জিজ্ঞাসা করতেছে মালিক তুই আমার এত দোষ শোনার পরও তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামরায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া মালিক দিনার রহমতুল্লাহ বলে আমি তোকে দীঘা কিনি নাই আমি তো কিনছি তোর ছিল আল্লাহওয়ালা আলেম ওই সময় বাগদাদ বাগদাদই ছিল ওই চিত্র খুব তোলার সময় আমার কাছে নাই যে ওই সময় বাগদাদের চিত্রটা কিরকম ছিল সপ্ত ফজরের পরের থেকে আসা পর্যন্ত বসা ছিল বৃষ্টি তো হইল না তুই এরকম কি বললি আল্লাহকে দুই রাখাত পয়রা জুমজুমায় বৃষ্টি আসলো আর তুই বললি এখন দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আছে আজকে আমরা পাই নাই এই জন্য মজা নাই মজা পাই নাই সত্য কাহিনী কি দাসী কিনা নিয়ে দুর্বল সুরবল চিনা নিয়ে আসছেন তো কি দাসী বলছে মালিক সারাদিন কাজ করব বটে কিন্তু রাত্রে তুমি আমার সব থেকে কোনো কাজ নিতে পারবে না যদি এই শর্ত হয় তো আমি যাইতে রাজি এই শর্ত যদি হয় তাহলে আমি কি যাইতে রাজি এই শর্ত পুরা করলে বলছে ঠিক আছে তো সারাদিন কাজ করতো রাত্রে নির্জন ঘরে চলে যেত নির্জন ঘরে চলে যেত তো মালিকের একদিন আগ্রহ ঢুকছে যে ও যে আমাকে শর্ত লাগায় আসলো শর্ত লাগায় যে আসলো যে রাত্রে কোনো কাজ নেওয়া যাবে না দেখি ও রাত্রে করে কি তো আস্তে আস্তে সিন্দুর দিয়া দেখতেছে কি করে তো দেখে শেষ দায় পড়া কানতেছে আর বলতেছে তুমি যে আমাকে ভালোবাসো কি বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার ওয়াস্তা তুমি আমাকে আরো কাছে করো কানতেছে তো মালিক বাহির বলতেছে ওই পাগলি আল্লাহ যে তোকে ভালোবাসে এটা তুই কি করে বুঝলি তুই বারবার বলতেছ তুমি যে আমাকে ভালোবাসো তুমি যে আমাকে ভালোবাসো তুই এটা বল যে আমি তোমাকে ভালোবাসি তো কৃত দাসী শেষদার থেকে মাথা উঠাইছেন মাথা উঠাইছেন উঠায় বলতেছে শুন আল্লাহ যদি আমাকে ভালো না বাসত তাহলে গভীর রাত্রে ওনার কদমে আমাকে রাখত না ভিতরে ঘুম পড়তে দিত না তুই ল্যাপের ভিতরে ঘুমাইতেছ তোকে ভালোবাসে না দেখি তুই ল্যাপে আসস আমাকে ভালোবাসে দিকে বিদায়ী কুদরতি পায়ে জাগা দিছে বইলে একটা চিৎকার দিছে শেষ মালিক বলে বইলা তো নিজের ক্ষতি করলাম কেননা টাকা দিয়ে কিনা আনছে ক্ষতি হয়ে গেছে না লস কিন্তু করবে কি দাফন কাফন তো করতে হবে বাজারে গেছে কাফন আনার জন্য তাইসা দেখে সবুজ কাফনে পেঁচানো উপরে লেখা আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন এই কোরআনের আয়াত উপরে লেখা ইন্না উলিয়া আল্লাহ হিলা খুন আলাইহিম আলাহমিয়া জানু সত্য এটাই সত্য এটাই আমরা মনে কোরআনে চাই না যে আল্লাহর কাছে হয়েছে বা আল্লাহ আমাদের কাছে হয়েছে আরেকটা মনে উঠলো এই জন্য বলতেছে রব আল্লাহ এই জুমিতেন যে আমি এমন রবসমার রিস কাউকে পৌঁছাইতে ভুলি না আমাদেরটা আগে পিছে হইতে পারে আমাদের কর্মের কারণে কিন্তু মানুষ আর জিন ছাড়া কোন প্রাণীর প্রয়োজন সময়ের এক সেকেন্ড